নমস্কার, আজকে এই সপ্তাহে লটারি নিয়ে রাশিফল দেব। এই সপ্তাহটা হচ্ছে 20 October to 26 October, 20 October to 26 October, সারাটা সপ্তাহ লটারি ভাগ্য কেমন যাবে। আমি আপনাদের কাছে একটা কথাই বলি, লটারি নিয়ে কাউকে আমি ইনসিস্ট করছি না, কিন্তু সব ধরনের ক্লায়েন্টই কিন্তু আমার আছে। বারবার আমি বলি আপনাদের কাছে একটাই কথা, সবার হয়তো লটারির প্রোগ্রামটা ভালো নাও লাগতে পারে, কিন্তু যাদের প্রয়োজনে লাগে তাদের জন্য তো আমাকে দিতে আমি বাউন্ড, আমি দিতে বাউন্ড, আমি দিতে হবে। কারণ আমি যদি লটারি প্রোগ্রাম নাও দিই, কেউ না কেউ দেবে, সে কারোর না কারোর হেল্প নেবে। সুতরাং আমিও তাহলে দিলে আপনার মধ্যে কেউ না কেউ তো হেল্পটা পাবে। সুতরাং চলুন জেনে নিই এই 20 October to 26 October এই যে পুজোর যে সপ্তাহটা, খরচের সপ্তাহ, তাহলে ইনকামের জায়গাটাও যদি তৈরি করা যায়, ফাটকা কিছু ইনকাম যদি এসে যায় ক্ষতি, তার জন্যই এই লটারি বা ফাটকা বা শেয়ার বা জুয়া এগুলো একটু দেখে নিতে হয়, বা এক্সট্রা কোনো জাতীয় ইনকাম জায়গা তৈরি হচ্ছে কি না। প্রথমেই বলি, এই সপ্তাহটা সপ্তাহের শুরুতেই হচ্ছে দীপাবলি উৎসব, কালী পুজো, খুব ভাইটাল দিন। তারপরে রয়েছে আপনার ভাতৃদ্বিতীয়া। কম বেশি সকলের বাড়িতে এই প্রোগ্রামটা রয়েছে আমাদের হিন্দু ধর্মে। এবং তারপরে রয়েছে আপনার ছট পুজো, অর্থাৎ লটারি বা সাট্টা বা জুয়ার প্রতি একটা ইন্টারেস্ট আপনাদের থাকবেই। তার জন্য এই প্রেজেন্টেশনটা দেওয়া যে কোন কোন রাশির জন্য যথেষ্ট ভালো সময়, কোন কোন রাশির একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো। মেষ রাশি, মেষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু মানে হঠাৎ প্রাপ্তি বা ফাটকা খুব একটা দেখা যাচ্ছে না। আপনার মানে পরিশ্রম করে অর্থ রোজগার হবে, কিন্তু প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি হঠাৎ ফাটকা ইনকাম কিন্তু খুব একটা দেখা যাচ্ছে। সুতরাং আপনার যে লটারি কাটা খুব ইন্টারেস্ট থাকে বা আপনি নেশা থাকে, তাহলে আপনি সপ্তাহের মিডিল সময়টা একটা বা দুটো অল্প সংখ্যক কেটে দেখতে পারেন, লাগলে লাগতে পারে, না লাগলে সেটা দিয়ে আর ঝাঁপাবে না, সেটা নিয়ে আর চাপ নেবেন না। বৃষ রাশি, বৃষ রাশির এই যে সপ্তাহটা খুব ভাইটাল, আপনার আর্থিক জায়গাটা আপনার উন্নতি হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, কিন্তু আর্থিক উন্নতি হলে আপনার খরচের রাস্তাও কিন্তু তৈরি, শুধু আপনার এক্সট্রা ইনকামের একটা প্রয়োজন আছে। আপনার যা লটারি কাটার নেশা আছে, এই সপ্তাহে সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। অর্থাৎ এই সপ্তাহে সারাটা সপ্তাহে আপনার লটারি ভাগ্য ভালো, একাধিক টাইম অর্থাৎ একবার দুবার আপনি কেটে আপনার ভাগ্যের পরীক্ষা করতেই পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে কিন্তু লটারি ভাগ্যটা খুব যে প্রসন্নতা না, আর্থিক ভাগ্যটা ভালো, হঠাৎ প্রাপ্তি হঠাৎ অর্থ আসবে, ব্যবসা শুধু, কিন্তু লটারি কেটে যে মানে আপনার ফাটকা ইনকাম সেটা খুব একটা সাপোর্ট দেখা যায়। ব্যবসা সূত্রে আপনার আটকে থাকা অর্থ আসার সম্ভাবনা রয়েছে, হঠাৎ বিক্রি বেড়ে গেল, হঠাৎ ডিল হলো, সেগুলো হবে, কিন্তু আপনার lottery কেটে যে ভাগ্য সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে না। সুতরাং lottery টিকিট ব্যাপার একটু সতর্ক থাকবেন। যদি কাটতে হয় আপনি শুক্রবার বা বৃহস্পতিবার আপনি কাটতে পারেন, সেটা আপনার জন্য, যদি না হয় সেটা নিয়ে আর বেশি লাফালাফি করবেন না। কর্কট রাশি, কর্কট রাশির সপ্তাহে এই সপ্তাহে কিন্তু আপনার জন্য আর্থিক ডেভেলপ দেখা যাচ্ছে। একাধিক হয়তো আপনার ইনকাম হবে, আপনার lottery টিকিট কেটে নিতে অপ্রত্যাশিত লাভের ব্যাপার রয়েছে এবং ভাগ্য যাচাই করতে হলে অবশ্যই আপনি একাধিকবার lottery টিকিট কাটতে পারেন, কিন্তু একটু কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে দেখবেন আপনি সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারবেন। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু lottery র ভাগ্য যে খুব হ্যাবক কিছু আছে তা কিন্তু নয়, কিন্তু আপনার আর্থিক ভাগ্য ভালো রয়েছে, আটকে থাকা অর্থ পাওয়ার জায়গাটা রয়েছে। দীর্ঘদিন ধরে কোনো প্রজেক্ট নিয়ে আপনি বসে আছেন, সেই প্রজেক্টে আপনার কোনো পজিটিভ রেজাল্ট পাওয়া যায়, কিন্তু হঠাৎ যে lottery থেকে লাভ, ফাটকা থেকে লাভ, শেয়ার থেকে লাভ, সেটা খুব একটা কিন্তু আপনার সাপোর্টিং দিচ্ছে না। একান্তই যদি কাটতে হয় আপনি বুধবারটা ট্রাই করতে পারেন, আপনি বুধবারটা ট্রাই করতে পারেন অথবা শুক্রবার, আপনি শুক্রবারটা ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য সুইটেবল হতে পারে। অর্থাৎ বেশি আপনি খেলবেন না, অল্প সময় কেটে আপনার একবার ভাগ্যের পরীক্ষা করতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক জায়গাটা, lottery র ভাগ্য বা lottery টিকিট কেটে আপনার ডেভেলপ মানে ভাগ্য ফেরত জায়গাটা কিন্তু আপনার উন্নতি হবে। অর্থাৎ আপনার অর্থ আসার একটা জায়গা রয়েছে, অর্থপ্রাপ্তির লাভ রয়েছে। আপনি lottery বলুন, ফাটকা বলুন, আপনি এক্সট্রা ইনকাম বলুন, সেগুলো সবই হবে। শুধু আপনাকে বুঝে শুনে চোখ কান করে স্টেপ নিতে হবে। অর্থাৎ lottery প্রাপ্তি একটা কিন্তু জায়গা কন্যা রাশির কিন্তু থেকেই যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশি কিন্তু একটু সতর্ক সংযত থাকতে হবে lottery টিকিট ব্যাপারে এই সপ্তাহে। অর্থাৎ আপনার ফাটকা কোনো ইনকামের জায়গা দেখা যাচ্ছে না, অর্থাৎ lottery বা ফাটকা থেকে এই মাসে বা এই সপ্তাহে, সরি মাফ করবেন, এই 20 তারিখ থেকে 26 তারিখের মধ্যে আপনার কিন্তু সেরকম একটা সুযোগ আপনার দেখা যাচ্ছে না। যদি একান্তই কাটতে হয় আপনাকে, যদি একান্তই কাটতে হয় শুক্রবার বাদ দিয়ে কাটবেন, শুক্রবারটা বাদ দিয়ে কাটবেন। আপনি যদি কাটেন আপনি মঙ্গলবার কাটতে পারেন, আপনি মঙ্গলবার কাটতে পারেন, আপনি বুধবার কাটতে পারেন, কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, বেশি দিন কাটবেন না, একদিন বা দুদিন কাটতে পারেন, কিন্তু শুক্রবারটা টোটালি অ্যাভয়েড করবেন। এবার বলবো আপনাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহে lottery র ভাগ্য খুব যে প্রসন্ন তা নয়, খুব যে প্রসন্ন তা আমি দেখতে পাচ্ছি না। আপনি যদি আক্রান্ত আপনার lottery টিকিট কাটতে আপনি বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন। বৃহস্পতিবার ট্রাই করলে আপনার যদি লাগলো ভালো, তাহলে অন্যদিন আর না ট্রাই করাটাই বেটার হবে। কিন্তু আপনার আর্থিক ডেভেলপ রয়েছে, আপনার lottery থেকে যে খুব একটা সাপোর্টিং সেটা কিন্তু দেখা যাচ্ছে না বৃশ্চিক রাশি। এরপর আসি ধনুরাশি। ধনুরাশির জন্য এই সপ্তাহটা lottery র ভাগ্য যেটাকে বলে, lottery বলুন, ফাটকা বলুন, শেয়ার বলুন, জুয়া বলুন, একটু সতর্কতা অবলম্বন করতে, নাহলে আপনার টাকাটাই বেরিয়ে যাবে। অর্থাৎ আপনাকে lottery কেটে কিন্তু খুব একটা লাভবান আপনি হতে পারছেন না।
সুতরাং আপনাকে যদি একান্তই lottery টিকিট মানে কাটার খুব নেশা থাকে, আপনি বৃহস্পতিবারটা বা সোমবারটা ট্রাই করতে পারেন, তার চেয়ে বেশি না। কিন্তু হ্যাবক অঙ্কের কাটবেন না, অল্প সংখ্যক কাটবেন, আপনি যাচাই করলেন, দেখলেন হলো না, মিটে গেল। বৃহস্পতিবারটা, সোমবারটা। মকর রাশি, মকর রাশির এই সপ্তাহটা অর্থাৎ 20 অক্টোবর টু 26 অক্টোবর আপনাকে অনেক বেশি মানে টাকা পয়সার লেনদেনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আপনার অর্থ আসবে ঠিকই, কিন্তু কোনো কারণে অর্থটা লিকেজ হয়ে যাবে। অর্থ আসবে ঠিকই, আপনার অর্থ লিকেজ হয়ে যাবে। সুতরাং আপনাকে সেই জায়গায় সতর্ক সংযত থাকতে হবে এবং আপনাকে ট্রানজেকশনে সতর্ক থাকতে হবে। কিন্তু আপনার কোনো কারণে দুম করে অর্থ লেগেও যেতে পারে, কিন্তু সেটা খুব নমিনাল, সেটা lottery দিয়ে যে কাটবে লাগবে তা নয়, lottery থেকে মানে না টাকা না লাগাটাই সম্ভাবনা বেশি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহটা আপনি lottery টিকিটে বেশি না ঝোঁকাটাই বেটার হবে। যখন আপনার সুযোগ ছিল তখন সেটা আপনি ঠিকমতো কাজে লাগাতে পারেননি কুম্ভ রাশির লোকেরা। সুতরাং আপনাকে lottery টিকিট কাটার অনেক বেশি সতর্ক সংযত হতে হবে। দুম করে কেটে ফেলে আপনাদের টাকা বেরিয়ে যেতে পারে, একটু ধীরে সুস্থে স্টেপ নিয়ে এগোন কুম্ভ রাশির লোকেরা। মীন রাশি, মীন রাশির আপনার কিন্তু এই সপ্তাহে অপ্রত্যাশিত লাভ, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো প্রাপ্তি, lottery বলুন, সাট্টা বলুন, শেয়ার বলুন, আপনি সেখানে লাভ হতে পারে, আটকে থাকা অর্থ পেতে পারেন। বিশেষ করে lottery থেকে কিন্তু আপনার অপ্রত্যাশিত লাভ হওয়ার প্রবল সম্ভাবনা। যে এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, একদম ওভারঅল প্রেজেন্টেশনই দিলাম। তা সত্ত্বেও বলছি ওভারঅল দিলেও আমার মোবাইলে প্রত্যেকদিন 89109 অন্তত 25-30টা মেসেজ আসছে, ছোট ছোট হলেও আপনারা lottery জিততে পারছেন, কিন্তু আমি তাও আপনাদের ইনসিস্ট করছি না। কিন্তু আপনারা যেহেতু খুব এটার মধ্যে ইনভলভ হয়ে যান, তার জন্য এটা আপনাদের প্রেজেন্ট দেওয়া। যে আপনাদের আমার দ্বারা আপনাদের যদি কোনো কারণে কোনো বিন্দুমাত্র উপকারে লাগে, অবশ্যই চ্যানেল বা এই প্রোগ্রামটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং অবশ্যই লোককে শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, নমস্কার।